সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। পঞ্চম শ্রেণীর বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 9 অর্থাৎ শতকরার 99 পৃষ্ঠা দেখো 6 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো এখানে কি বলছে, ব্যাংক থেকে 50,000 টাকা ঋণ নিয়ে 8 বছর পর মোট 98,000 টাকা পরিশোধ করা হলো। আসলের ওপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? তাহলে এখানে কি কি তথ্য আছে আমাদের? 50,000 টাকা ঋণ নিয়েছে, তাহলে 50,000 টাকা হলো আসল, সময় হলো 8 বছর, আর মোট পরিশোধ করা হয়েছে 98,000 টাকা। তার মানে এখানে আসল আছে এবং 8 বছরের মুনাফা আছে এই 98,000 টাকার মধ্যে। এটাকে বলা হয় মুনাফা সহ আসল, ঠিক আছে। আর আমাদের নির্ণয় করতে হবে মুনাফার হার। চলো বন্ধুরা, আমরা সমাধানটা দেখে নিই। বন্ধুরা দেখো, তাহলে মুনাফা সহ আসল ছিল 98,000 টাকা। এখান থেকে যদি আমরা আসলটা বাদ দিই, এই যে আসল 50,000 টাকা বিয়োগ করি, তাহলে মোট মুনাফা আমরা পাচ্ছি 48,000 টাকা, ঠিক আছে। তাহলে আমাদের এই 50,000 টাকার 8 বছরের মুনাফা হলো 48,000 টাকা। এটা ধরেই আমরা সমস্যাটার সমাধান করব। দেখো তাহলে 50,000 টাকার 8 বছরের মুনাফা 48,000 টাকা, অতএব 1 টাকার 1 বছরের মুনাফা এই যে 48,000 উপরে 50,000 গুণ 8, যদি আমরা কম হয় তাহলে নিচে গুণ করে দিই বা নিচে লিখি। দেখো এই যে 50,000 এক টাকার 1 বছরের মুনাফা যেহেতু কম হবে সেহেতু নিচে। এবার অতএব 100 টাকার 1 বছরের মুনাফা, যেহেতু 100 টাকার মুনাফাটা বেশি হবে সেহেতু আমরা কি দিলাম, উপরে দিলাম। এবার আমরা কাটাকাটি করব। দেখো এখানে ছিল 48,000, এখানে হলো 50,000। যদি আমরা 1,000 দিয়ে কাটি তাহলে এখানে 48 থাকতেছে আর এখানে 50,000 মধ্যে 50 থাকতেছে। 1,000 দিয়ে 50,000কে ভাগ করলে 50 হয়। এবার আমরা কি করলাম, 50 দিয়ে 100কে ভাগ করলাম, 50 দুগুণ 100, ঠিক আছে। আবার এখানে যে 8 ছিল, এই 8 দিয়ে আমরা 48কে ভাগ করতে পারি, তাহলে 8 একে 8, 6 8 48, তাহলে থাকতেছে আমাদের 6 আর 2, 6 দুগুণই 12 টাকা। অতএব ব্যাংকের মুনাফার হার ছিল 12%। এই 12% কিন্তু অবশ্যই লিখতে হবে বন্ধুরা, শুধু যদি তোমরা 12 টাকা লেখো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে যেহেতু মুনাফার হার চেয়েছে অবশ্যই 12% লিখতে হবে। ধন্যবাদ বন্ধুরা।